করব Caramel latte.
Caramel latte. Latte.
Sir, so caramel latte আমরা আসেন একদম প্র্যাকটিক্যালি আমরা দেখি যে কিভাবে তৈরি হয়।
Yes sir. Yes sir.
Clear?
أيوه.
সো আমরা ডাবল শট এসপ্রেসো নিয়ে আমরা ক্যারামেল লাতেটা তৈরি করব।
তৈরি করব।
ক্লিয়ার?
জি।
সো তার জন্য আমরা ডাবল শট বাটনটা প্রেস করলাম। ক্লিয়ার?
জি।
দেন নিচেই যে সেন্সর বাটনে একটু প্রেসার দিলাম, আমার এসপ্রেসোটা পড়তে লাগলো। ক্লিয়ার?
أيوه.
আমার এসপ্রেসোটা নেওয়া হয়ে গেল। দেন আমরা এবার ডিস্ট্রিবিউট করব সুন্দরভাবে।
ডিস্ট্রিবিউট করব।
জাস্ট রাখলাম, শেষ। এবার আমরা কি করব? ট্যাপ করব। ক্লিয়ার?
জি, 15 থেকে 20 কেজি।
সুন্দরভাবে একটা প্রেসার দেব। ক্লিয়ার? আমাকে অবশ্যই ট্যাম্পটাকে সমান রাখতে হবে, চারিকোণে সমান প্রেসার দিতে হবে। ক্লিয়ার?
أيوه مدير.
তারপরে কি করতে হবে, আমাদের এই যে গ্রুপ হেড থেকে আমাদের পানি ছেড়ে নিতে হবে। পানি ছাড়লাম, দেন আমরা পোটা ফিল্টারটা সুন্দরভাবে লক করে দেব। ক্লিয়ার?
জি স্যার।
লক করে দিলাম। দেন আমরা এই যে কাপ সাইজটা নেব। ক্লিয়ার?
300 জি স্যার।
কাপ সাইজটা নেব। দেন আমরা সুন্দরভাবে এবার এসপ্রেসোটা ফেললাম। ক্লিয়ার?
Double shot. জি স্যার।
আমাদের ক্যারামেল সসটা নিতে হবে। এটা অবশ্য আমরা চাইলে আগে নিয়ে নিতে পারি। বেশিরভাগ বারিস্তারা কি করে, আগে সসটা নিয়ে নেয়, উপরে এসপ্রেসো ফেলে। যাই হোক, আমার আগে এসপ্রেসোটা নেওয়া হয়ে গেছে। সো আমরা এসপ্রেসোর ভিতরে ক্যারামেল সসটা নিয়ে নেব। ক্লিয়ার?
জি স্যার।
কতটুক নেব?
30 ml।
30 ml। Clear?
জি স্যার।
সো আমরা ওয়েট স্কেল ব্যবহার করতে পারি।
জি।
ওয়েট স্কেলটা আমরা সুন্দরভাবে একটা ওয়েট স্কেল দিয়ে মাপিয়ে নিই ক্যারামেল সসটা।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দিছে। মিটার ধর, মিটার মিটার
হ্যাঁ, এবার আমরা ক্যারামেল সসটা নিই।
মিটার ক্যারাম সস ঠিক আছে।
থামুন থামুন থামুন।
কত ml নেব?
30 ml।
25 to 30 ml মতন নেব।
30 ml।
ক্লিয়ার?
أيوه.
খালাস।
খালাস।
ওকে,
জি স্যার।
এটাকে একটু মুছে রেখে দেন। হ্যাঁ, এবার আমরা কি করব, চামচ কই, এই যে বারিস্তা দিয়ে আমরা সুন্দরভাবে এটাকে মিক্সিং করে নেব।
মিক্সিং করে নেব।
এটা রাখেন। হ্যাঁ, এই যে সুন্দরভাবে আমরা কি করব, এটাকে মিক্সিং করে নেব।
মিক্সিং করে নেব।
ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
সো আমাদের এটা মিক্সিং করা শেষ। আমরা কি করব, মিল্ক পিসারে আমরা মিল্ক নেব 200 to 240 ml বা 220 ml, যেহেতু কাপ সাইজ অনুযায়ী আমাদের 240 ml milk লাগবে।
240। জি।
ক্লিয়ার?
জি স্যার।
মিল্ক নিয়ে নিলাম। দেন আমরা কি করব, এবার তারপরে আমরা কি করব, এই যে সুন্দরভাবে মুছে নেব।
মুছে নেব।
দেন পরবর্তীতে পিসারটাকে সুন্দরভাবে স্ট্রেট রাখলাম, নজলটা দেখেন এখন মিডিলে আছে, জাস্ট আমরা এক সাইডে রাখবো। এবার আমরা এই যে স্টিম করা শুরু করলাম। ক্লিয়ার? আমাদের এই যে রোল হবে, রোল। ক্লিয়ার? এই যে রোল হচ্ছে, মনে থাকবে?
জি স্যার।
খালাস। এবার আমাদের কি করতে হবে, নজলটা মুছলাম, আও ছাড়লাম।
নজলটা মুছে ফেলতে হবে। আবার ছেড়ে দিলাম।
বারিস্তার প্রধান দায়িত্ব কি কি? অর্ডার নেওয়া এবং coffee বানানো আর আপনার স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
অর্ডার নেওয়া এবং coffee বানানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
ক্লিয়ার? দেন পরবর্তীতে আমরা এবার একটা ভালো আর্ট করার চেষ্টা করব।
আট দিন।
ক্লিয়ার?
জি স্যার।
স্মুথলি এই যে চিকন করে আমরা ঘোরায় ঘোরায় মিক্সিং করব। ক্লিয়ার?
জি স্যার।
ভালো মিক্সিং করতে হবে। ওকে?
জি স্যার।
এবার আমরা একটা ভালো আর্ট দেওয়ার চেষ্টা করব। ওকে?
জি স্যার। नाइस पिक्चर अभी बाकी है। মাশাআল্লাহ।
এটা কি ক্যারামেল ক্লিয়ার? সো খুবই সহজ, জাস্ট স্টেপ বাই আমাকে স্টেপ কাজ করতে হবে, স্টেপ বাই
কাজ করতে হবে।
স্টেপ কাজ করতে হবে।
ক্লিয়ার? সো এটা কি ছিল? লাতে। সো আমরা পারবো তো ইনশাআল্লাহ।
স্যার
ক্লিয়ার? সো একটা লাইক দিই আমরা সবাই একসাথে।
স্যার এটা ক্যারামেল লাতে, আর এটা কি বানাইছিলেন?
ওটা ক্যাফে লাতে।
ক্যাফে লাতে।
স্যার।
সবাইকে Like like.
By.
এই সাইড দিতে পারো।